অনেকে বলে হুজুর সাগরের মধ্যে পড়ে মারা গিয়েছে তিমি খেয়ে ফেলেছে তার কোনো অস্তিত্ব নাই কিন্তু তার রুহুটা আছে না নাই প্রতিটা রুহু সংরক্ষণ করে কে প্রত্যেকটা আত্মা কাছে সংরক্ষিত থাকে প্রতিটা রুহু প্রতিটা মানুষ মালাকুল মউতকে দেখতে পায় আপনিও দেখবেন আমিও দেখব মুমিনদের কাছে এসে মালাকুল মাউদ একজন যুবকের বেশে সাদা ধবধবে জুব্বা পড়ে সুগন্ধি মেখে মুমূর্ষ ব্যক্তির শিওরে বসে

হাইওয়েতে মাঝে মাঝে ডাকাতি হয় না বাসগুলোর মধ্যে যখন ডাকাতি হয় বাসে থাকে পঞ্চাশ জন ডাকাত ঢুকে পাঁচজন জন এই পাঁচ জনের ভয়ে সবগুলো পেশাব করে দেয় কারণ ত্রাস সৃষ্টি করে এসেই চাইনিজ কুরাল দিয়ে আগে কুবায় দেয় চার পাঁচ জন রক্ত দেখে কি দেওয়ার সব আগে রেডি করে রাখে মালাকুল মাউতে সে কাফের নাস্তিক মসজিদদের সামনে সেরকম একটা ত্রাস সৃষ্টি করে ভয়ে লোকটা কাঁপতে থাকে ওর কাছে ভদ্র ভাষায় কথা বলে না সুন্দর জামা পড়ে আসে না কালো কুচকুচে চেহারা ভাঙা একটা রূপ নিয়ে আকৃতি নিয়ে ইসলাম বিরোধীদের মাথার সামনে আসে দুর্গন্ধযুক্ত চেহারা আর দেহ নিয়ে দমক দিয়ে বলে ও পাপাত্তা ইয়া আইয়া তুহান নাফসুল খবীসা উখরুজি ইলা আল্লাহ রা ক্রোধ আর গজবের দিকে বের হইয়া মুমিনের আত্মা বলার সাথে সাথে যেমনি মুমিনের দেহ থেকে বের হয়ে জান্নাতি কাফনের ভেতরে ঢুকে কাফের দের আত্মাও কি এরকম তাড়াতাড়ি বেরোতে চায় নাকি কাফের দের আত্মা বেরোতে চায় না ডানে দৌড় বায়ে দৌড় সামনে দৌড় পেছনে দৌড় আহা দৌড়াদৌড়ি করে মালাকুল মাউতে টেনে হিচড়ে একটা জীবিত ছাগলকে জবেহ না করে জবাই না করে তার চামড়া উল্টার দিকে টেনে হিচড়ে বের করলে ছাগলটা যত কষ্ট পায় এর সে কমসে কম গুণ বেশি কষ্ট দিয়ে কাফের মুশ্রিক আর গাদ্দারদের রুক করা আল্লাহ এই পরিস্থিতি থেকে তুমি আমাদের বাঁচাও মোমিনদের রুহু যেমনি কবজ হয় ওইভাবে রুহু কবজের ব্যবস্থা করে দিও ইমানের মৃত্যু নসিব করে দিও শাহিদি মৃত্যু নসিব করে দিও আমাকে শাহিদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতা মিরে হামজা হোবায় বেখাব আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও পড়ে আমিন তার মানে বিমান দুর্ঘটনায় হোক কিংবা লঞ্চ ডুবিতে হোক কিংবা আগুনে পড়ে হোক কিংবা আত্মঘাতী হামলায় হোক যে যেখানেই মারা যায় কবরের তিনটা প্রশ্ন তার জন্য আছানা নাই ইসলাম বিরোধীদের জন্য প্রশ্ন তিনটা আপনারা যারা মুমিন তাদের জন্য চারটা আপনাদের জন্য একটা বেশি আলহামদুলিল্লাহ কোন কবরে এসে প্রথম প্রশ্ন করবে মনকার নাকির যখন চলে আসবে চল্লিশ কদম যখন আত্মীয় স্বজনরা লাশটাকে কবরের মধ্যে দিয়ে চল্লিশ কদম চলে যায় তখনই ফেরেশতা চলে আসে এসেই পরীক্ষা শুরু আমার রব্বু তোর রবের নাম কি চিল্লায় বলেন আমাদের রবের নাম কি আমরা বলবো রব্বী অল্লাহ প্রথম প্রশ্ন তোমার রব কে আমরা বলবো আমাদের রব আল্লাহ দ্বিতীয় প্রশ্ন অমা দিনু তোমার ধর্মের নাম কি আমরা কি বলবো তৃতীয় প্রশ্ন বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে তা আরিফহানাদ রজুল এই লোকটাকে চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী ঠিক কি না চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলি ওয়ালা দু জাহানের বাদশাহ তুমি প্যারা নবি সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলি ওয়ালা তিনটা প্রশ্নের যথাযথ উত্তর যখন দিয়ে দিলেন আপনার জন্য অতিরিক্ত একটা প্রশ্ন করা হবে ওয়ামা আইলমুখ তোমার নলেজ কি তিনটা প্রশ্নের উত্তর যে তুমি করতে পারলা কিভাবে পারলা কেমনে জানলা নকল করে বলছো নাকি জেনে বুঝে আসছ নকল হয় না এখন মনে এগুলো একটু কমছে একটা সময় ছিল অনেক নকল হইতো। পাঞ্জাবের ভিতরে নকল পকেটের নকল টুপির ভিতরে নকল মৌজার ভিতরেও নকল এমন কি মেয়েরাও নকল করে পরীক্ষার হলে আসে না নাই স্কেলের মধ্যে লিখে নিয়ে যায় হাতের মধ্যে লিখে নিয়ে যায় ওরনায় লিখে নিয়ে যায় কাপড়ে লিখে নিয়ে যায় আসে না নাই ফেরেস বলবে নকল করছো নাকি প্রশ্নের উত্তর তুমি কেমনে বললা আল্লাহ তোমার রব ইসলাম তোমার ধর্ম এই লোকটা বিশ্বনবী কেমনে চিনলা আপনাকে তখন বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি ইসলাম জেনে বুঝে মেনেছি আমি আন্দাজে কোথাও ঘুরি নাই চিল্লা এখন ঠিক আপনাকে বলতে হবে জন্য শিখতে হবে প্রতিনিয়ত ইসলাম সম্পর্কে জানতে হবে আখের গোছাতে হবে জীবনটাকে আলোকিত করতে হবে চিল্লাই বলেন ঠিক কিনা চারটা প্রশ্নই যখন হয়ে গেল ফেরেশতারা তারা বলবে আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বি খোশামদে কংগ্রাচুলেশন খোশামদে কংগ্রাচুলেশন সব প্রশ্নের উত্তর তুমি পেয়েছো ফায়ুফসাহু লাহু ক্বাবরুহু সাবউনা যিরান আপনার কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে ওয়ায়ুফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ আপনার কবর থেকে জান্নাতের দিকে দরজা খুলে দেয়া হবে ওয়ায়ুলবাসুমিন লিবাসি আহলিল জান্নাহ জান্নাতের দুইটা রেশমি কাপড়ের পোশাক এনে আপনারে পড়িয়ে দেয়া হবে আর বলা হবে নাম কানাও মিলা আরুস ঘুমাও স্লিপ ইউ শুড গেট সাম স্লিপ না তোমাকে লম্বা সময় পানি দিতে হবে ঘুমাও কানাও মিলা আরুস যেমনি বর বাসর রাতে আরামসে ঘুম দেয় বাসর রাতে যেমনি বর কনে কি নিয়ে মধুর ঘুম দেয় তুমিও ঘুমাও কেউ তোমার ঘুম ভাঙবে না কেমতের জন্য ইসরাফিরের সিংহায় যে ফুৎকার আছে ওই ফুৎকার ছাড়া কোনো কিছুই তোমার ঘুম ভাঙাতে পারবে না আলহামদুলিল্লাহ পড়েন আল্লাহ আমরাও যেন চারটা প্রশ্নের উত্তর দিয়ে লম্বা একটা ঘুম দিতে পারি আমিন আর ইসলাম বিরোধী যারা তাদের সামনে আসবে মালাকান কৃষ্ণ বর্ণের নীলাভ বর্ণের দুটো চোখ গায়ের রং কালো চোখের রং নীল দেখতে কেমন লাগে আলিফ লাইলার ভূতের মতো তখন গায়ের রং কালো চোখের রং নীল ফেরস্তা দুইটা আসবে এসে ত্রাট সৃষ্টি করবে এসে বলবে বল তোর রবের নাম কি মার রব মুশ্রিক কাফের নাস্তিক এরা বলবে আমি জানি না আমার রবকে আমি জানি না আমি তো আজীবন শুধু চেয়ার করেছি মদ খেয়েছি আমি ধর্ষণে সেঞ্চুরি করেছি দুনিয়ার বোকে আমি টেন্ডারবাজি করেছি চাদাবাজি করেছি আমি মাস্তানি করেছি আমার দাপটে এলাকার ইসলাম প্রিয়রা পাশায় ঘুমাতে পারে না আমি ছিলাম টেন্ডারবাজ আমি ছিলাম গডফাদার সন্ত্রাসীদের লিডার আমি ছিলাম ডন ওয়ান টু থ্রি সব আমি ছিলাম ডনের ডন আমি ছিলাম মাস্তান রংবাজ রব টপ কি আমি তো জানি না লাত্রি রে আমার জিজ্ঞেস করো না আবার প্রশ্ন করা হবে বাবামাদিন ধর্মের নাম কি বোলবেলাদেরই আমার কোনো ধর্ম নাই আমি শুধু মজ মাস্তিতে ছিলাম আমি আনন্দ ফূর্তি করেছি ইসলাম নিয়ে আমার মাথা ব্যথা ছিল না আজীবন ইসলাম রে আমি বাস দিয়েছি চিল্লা বলেন ঠিক কিনা ইসলাম বিরোধীদের সাথে ছিল আমার চলাফেরা আমার সব সাঙ্গ পাঙ্গ ছিল গুন্ডা বদমাস ইসলাম বিরোধী রব কি ইসলাম কি এগুলো আমি জানি না আমার এগুলো জিজ্ঞেস করো কেন ধর্ম কি আমি জানি না আমি কিছু মনে করতে পারছি না তিন নম্বর প্রশ্ন করা হবে আচ্ছা আরে পোহাদার রজুল দেখো তো এই লোকটারে চিনো কিনা কয় না চিনি না তবে মনে হয় এই লোকটারে দুনিয়ার বুকে আমি গালি দিতাম এই লোকটার বিরোধিতা করতাম ব্লগারের মধ্যেই লোকটার ব্যাপারে কুৎসা রটনা করতাম এই লোকটার কার্টুন বানিয়ে আমি হিংসা ছড়িয়ে দিতাম এই লোকটার ব্যাপারে আমি এলাকার মধ্যে অপপ্রচার চালাতাম পেরেশতার তাই এই জেলা তোর ডিউটি দ্বারা এখনি আমাদের খেলা শুরু এখনি শুরু ফায়ুতরা ক্বু বিমাতরিক মিন লোহার একটা হাতুড়ি দিয়ে মাথা থেকে পা পর্যন্ত পিটানো হবে পিটিয়ে ওর গোশত আর হাড়িগুলোকে থেতলে ফেলা হবে

এই হাতুড়ি দিয়ে পিটানোর শাস্তি কবরের চাপ দেওয়ার শাস্তি চলতেই থাকে বে হাতাল কেয়ামা কেমত পর্যন্ত আল্লাহ কবরের শাস্তি থেকে আমাদের বাঁচাও আমরা এই আজাব পেতে চাই না আমরা যেন ঠিকভাবে কবরের চারটা প্রশ্নের উত্তর করে দিয়ে লম্বা ঘুম দিতে পারি আল্লাহ তুমি তাও ফিকে দাও এজন্য আল্লাহ বললেন গোলাম দুনিয়া নিয়ে পাগল হয়ে থেকো না এই দুনিয়ার জীবন আসল আসল জীবন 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 নয় হলো কবরের জোরে বলেন ঠিক কিনা এই জন্য মাঝে মাঝে কবরে যাবেন কবরস্থানে দাঁড়িয়ে চিন্তা করবেন এই জায়গায় আমারও আসতে হবে দিন যাবে রাত আসবে বৃষ্টি হবে শীত আসবে কেউ আমার দেখতে আসবে না